আসসালামু আলাইকুম। আপনি যতদিন বাঁচবেন আপনার কোনো রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না, যদি আপনি এই 5টি নিয়ম প্রতিনিয়ত আপনি ফলো করেন বা মেনে চলেন, ইনশাল্লাহ আপনার শরীরে অসংক্রমণ যে রোগগুলো আছে আপনার শরীরে বাসা বেঁধতে পারবে না। প্রথম হচ্ছে আপনার খাদ্য। আমরা প্রতিদিন যে অস্বাস্থ্যকর খাবার খাই, বাহিরের যে খাবারগুলো খাই, তেলে ডুবা, তেলে ভাজা, তারপরে ফাস্টফুড জাতীয় যে খাবারগুলো খাই, খেতে খেতে আমাদের ওটার প্রতি এমন একটা রুচি এসে যায় যে বাহিরের খাবার না খেলে আপনার পেট ভরে না। বাসায় যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আমরা খেতে চাই না। বিশেষ করে এই কারণে আমাদের শরীরে অতিরিক্ত চর্বি, মেদ, ভুঁড়ি, ওজন বেড়ে যাওয়ার কারণে এই অসংক্রমণ রোগগুলো আপনার বাসা বাঁধে। ডায়াবেটিসের মতন রোগ, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, বিভিন্ন রোগ এসে বাসা বাঁধে। এজন্য যে বাইরের যে খাবারগুলো আছে এই খাবারগুলো সম্পূর্ণরূপে আপনার অ্যাভয়েড করে চলতে হবে। বিশেষ করে বাসায় তৈরি করা যে খাবার সেটার প্রতি আপনার মনোযোগ দিতে হবে। তৈলাক্ত ভাজা পোড়া, তেলে ডুবা খাবারগুলো এড়িয়ে চলতে হবে। দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার ঘুম। ঘুম একজন মানুষের সুস্থ থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ দরকার। কারণ আপনি সারাদিন পরিশ্রম করেন, আপনি যদি রাত্রে তৃপ্তি সহকারে ঘুম না হয় তাহলে আপনার এই অসংক্রমণ রোগগুলো আপনার শরীরে বাসা বাঁধবে। যদি রাত্র 9টা 10টার ভিতরে যদি আপনি ঘুমিয়ে যান, যদি সকাল 6টা 7টার ভিতরে আপনি ঘুম থেকে জেগে ওঠেন, তাহলে আপনার এই রোগগুলো আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না। আর আপনি যদি রাত জাগার অভ্যেস থাকে, जैसे মোবাইল অথবা নেট, টিভি, বিভিন্ন এই ইন্টারনেটের মাধ্যমে আপনার রাত জেগে, তাহলে আপনার শরীরে এই ডায়াবেটিসের সমস্যা, উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা, আপনার অতিরিক্ত ওজন, সমস্ত রোগ আপনার শরীরে বাসা বাঁধবে এই রাত জাগার ফলে। একটা গবেষণায় দেখা গেছে যারা রাত জাগে তাদের আপনার এই অসংক্রমণ রোগগুলা একটু বেশি হয়। এজন্য রাত জাগা কমায় দিতে হবে। আপনার রাত্র 9টা 10টা ভিতরে আপনার ঘুমিয়ে যেতে হবে, সকাল 6টা 7টার ভিতরে ঘুম থেকে জেগে উঠতে হবে। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার ওয়ার্ক, কাজ করা, ব্যায়াম। আপনি যদি অলস শুয়ে বসে জীবনযাপন কাটান, কোনো কাজকর্ম করেন না, হাঁটাচলা বা ব্যায়াম করেন না, তাহলে আপনার শরীরে অসংক্রমণ রোগগুলা বাসা বাঁধবে। আপনার কাজ না করার ফলে আপনার শরীরের ওজন বেড়ে যাবে। ওজন বেড়ে যাওয়ার ফলে আপনার কিডনির সমস্যা হবে, ব্লাড প্রেশার হাই হয়ে যাবে, কাজ না করার ফলে আপনার এই সমস্ত অসংক্রমণ রোগগুলো আপনার শরীরে বাসা বাঁধবে। এজন্য দেখা আপনার বাসা থেকে আপনার অফিস 20 মিনিটের পর আপনি অবশ্যই 20 মিনিট আপনি বাসা থেকে হেঁটে হেঁটে আপনার অফিসে যাবেন। হেঁটাটা একটু দ্রুত হবে যাতে আপনার ব্যায়ামটা হয়ে যায়। যদি এটা সম্ভব না হয় তাহলে আপনার বাসায় ফিরে অন্তত 10 থেকে 15 মিনিট আপনার ফ্রি এক্সারসাইজ যে ব্যায়ামগুলো আছে এই ব্যায়ামগুলো আপনি প্রতিদিন করতে পারেন, তাহলে আপনার ওই অসংক্রমণ রোগ থেকে আপনি দূরে থাকবেন। 4 নম্বরটা হচ্ছে আপনার ভিটামিন ডি। এটা ভিটামিন ডির ঘাটতি থাকলেও আপনার এই অসংক্রমণ রোগগুলো আপনার শরীরে বাসা বাঁধে। এজন্য আপনার ভিটামিন ডির প্রতি আপনার খেয়াল রাখতে হবে। দেখা আপনার যে শাকসবজি, ফলমূল, যে খাবারগুলো আপনার ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ, সেই খাবারগুলোর দিকে আপনার মনোযোগ দিতে হবে। এছাড়া আপনি প্রাকৃতিক উপায়ে আপনি সূর্যের আলো থেকে ভিটামিন ডিটা আপনি পূরণ করতে পারেন কিছু অংশ। এজন্য আপনার সকাল 11টা থেকে 2টা পর্যন্ত যে সূর্যের আলোটা, এই সূর্যের আলোটা আপনার শরীরে যদি আপনি 10 থেকে 15 মিনিট প্রতিদিন লাগাইতে পারেন, এখান থেকে আপনার ভিটামিন ডি পূরণ করতে পারবেন। 5 নম্বর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। অসংক্রমণ যে রোগগুলো আছে, সমস্ত রোগের মূল হচ্ছে আপনার শরীরের অতিরিক্ত ওজন। আপনার শরীরে যদি অতিরিক্ত ওজন বেড়ে যায়, আপনার ডায়াবেটিসের সমস্যা হবে। আবার ডায়াবেটিসের সমস্যা হলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা হবে, আপনার হার্টের সমস্যা হবে, আপনার কিডনির সমস্যা হবে, আপনার লিভারের সমস্যা হবে। এজন্য সর্বকুলে আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার হাইট অনুযায়ী যেটুকু আপনার ওজন রাখা প্রয়োজন, ওটুকু রাখার পরে আপনার বাকিটা আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই নতুন যারা, অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউবতে দেখছেন, অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কারোর কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানায়েন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।